আইলাম নয়ামুড়া ব্রিজে। তো এই ব্রিজটা দেখতে অনেকটাই সুন্দর লাগে বর্ষা সিজনে। এই সিজনে ব্রিজটা দেখতে সত্যি অনেকটাই ভালো লাগে। তো আজকে 2-3 দিন ধরে বৃষ্টি হওয়ার কারণে মাছও মোটামুটি জালের মধ্যে ভালোই উঠে। এটা হচ্ছে তো বড় জাল, এই যে জাল টানতেছে, টানার পরে দেখি যে মাছ ভালোই উঠে, কারণ কয়েকদিন বৃষ্টি হইতেছে তো টানা, এই জন্য মোটামুটি মাছটা উঠে ভালোই, ঠিক আছে। আবার অনেক সময় দেখা যেতেছে কি সারাদিন বসে থেকেও মাছ উঠে না, মানে বৃষ্টি হলে যখন পানির প্রেশার হয় তখনই মোটামুটি মাছ উঠে আর কি। তো এখন যে জাল টানতেছে, টানার পরে মাছ উঠবে, দেখেন, ঠিক আছে। তো প্রায় শেষ জাল টানা, এক সাইড থেকে আরেক সাইডে চলে গেছে, এখনই মাছ ধরবে আর কি। এই যে ধরতেছে এই যে মাছ, এই জাল গুছাইতেছে। আর অবশ্যই যে কস্তুরি ফেনাগুলো ফালাইতেছে। আর আবার 6-7 জন লাগে জালটা মানে গুছাইতে আর কি। আর দুই দিক দিয়ে দুইজন করে লোক লাগে। মাছা, এটা বলে মাছা আর কি, মাছার মধ্যে বয়ে রয়েছে। এই যে মাছ এখন নৌকা তুলতেছে, এই যে ঠিক আছে। এই যে অনেক দূর থেকে ভিডিওটা করছি, ঠিক আছে, অনেক দূরে এরা, ভালো করে বোঝা।